তো রেশন কার্ড নিয়ে একটি বড়সড় আপডেট, রেশন ব্যবস্থায় নতুন নিয়ম চালু হলো। এবার থেকে আপনি একা রেশন দোকানে গেলে পরে রেশন পাবেন না, তার জন্য কিন্তু পরিবারের প্রত্যেক সদস্যকে রেশন দোকানে গিয়ে আঙুলের ছাপ দিতে হবে, তারপরেই কিন্তু আপনি রেশন পাবেন। এবার রেশনে চালু হচ্ছে টিডিপিএস পদ্ধতি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অযোগ্যদের জন্য যোগ্যরা রেশন পাচ্ছেন না, তাই টিডিপিএস পদ্ধতি চালু করলো সরকার। দেশের অধিকাংশ মানুষই রেশন ব্যবস্থার ওপর নির্ভরশীল। দেশের বহু মানুষের জন্য রেশন কার্ড মুখের অন্ন জোগানোর একটি অন্যতম মাধ্যম। রেশন ব্যবস্থায় বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ রয়েছে। এই ক্যাটাগরি অনুযায়ী রেশন কার্ডের মাধ্যমে সুবিধাভোগীরা সরকারের পক্ষ থেকে বিনামূল্যে বা অত্যন্ত স্বল্প দামে খাদ্য সামগ্রী পেয়ে থাকেন। রাজ্য বা কেন্দ্রীয় সরকারের তরফে সাধারণ মানুষের জন্য রেশন কার্ড ইস্যু করা হয়। এই রেশন কার্ডের মাধ্যমে রেশনের খাদ্যদ্রব্য কিনতে পারেন জনসাধারণ। বর্তমানে রাজ্য সরকার টার্গেটেড পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম অর্থাৎ টিডিপিএস এর মাধ্যমে খাদ্য সামগ্রী দিয়ে থাকে। তবে এবার এই রেশন কার্ডের ব্যবস্থাতে আসতে চলেছে বড় বদল। অভিযোগ উঠেছে যোগ্যতা থাকা সত্ত্বেও রেশন কার্ড পাচ্ছেন না বহু পরিবার। বর্তমানে অন্ত্যোদয় রেশন কার্ডের কোটা পূরণ হয়ে গেছে, তার ফলে রেশন কার্ড দেওয়া যাচ্ছে না প্রায় আঠারো হাজার যোগ্য পরিবারগুলিকে। তাই কেন্দ্রীয় সরকারের সরবরাহ বিভাগের তরফ থেকে এখন ইউনিট যাচাইকরণ প্রক্রিয়া শুরু হয়েছে। এখন দেশের পাঁচ লক্ষ চল্লিশ হাজার যোগ্য পরিবার রয়েছে গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় এবং অন্ত্যোদয় রেশন কার্ডে রয়েছে পঁয়ষট্টি হাজার পরিবার। তবে বর্তমানে যারা রেশনের সুবিধা পাচ্ছেন তাদের মধ্যে এক লক্ষেরও বেশি পরিবার এই সুবিধা পাওয়ার জন্য অযোগ্য বলেই অভিযোগ উঠেছে, কারণ এই পরিবারগুলির গাড়ি, বাড়ি, নানান সম্পত্তি রয়েছে। অর্থাৎ যারা অযোগ্য তাদেরও কিন্তু অন্ত্যোদয় রেশন কার্ড রয়েছে, এমনই কিন্তু জানা যাচ্ছে। সরকারের সরবরাহ বিভাগের পক্ষ থেকে এই ধরনের পরিবারগুলিকে শনাক্তকরণের কাজ শুরু করা হলেও এই অযোগ্য পরিবারগুলির সদস্যরা নিজেদের অযোগ্যতার কথা জানাননি। এর ফলে প্রায় আঠারো হাজার পরিবার রেশন কার্ড পাচ্ছেন না। অন্যদিকে অন্ত্যোদয় রেশন কার্ডের কোটা পূরণ হয়ে যাওয়ার ফলে যোগ্য পরিবারগুলি আবেদনপত্র জমা দিলেও কোটা পূর্ণ হয়ে যাওয়ায় এই আবেদনকারীরা বঞ্চিত হচ্ছেন রেশন পাওয়ার সুবিধা থেকে। এর বিরুদ্ধে অবশ্য ইতিমধ্যেই পদক্ষেপ গ্রহণ করেছে সরকার। সরবরাহ বিভাগের তরফ থেকে এবার প্রতিটি রেশনের সুবিধা পান এমন পরিবারের সমস্ত সদস্যদের ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হতে চলেছে। এই নিয়ম অনুযায়ী যদি প্রথম মাসে পরিবারের একজন সদস্য আঙুলের ছাপ দিয়ে ভেরিফিকেশন করেন, তবে পরের মাসে পরিবারের অন্য সদস্যকে আঙুলের ছাপ দিয়ে ভেরিফিকেশন করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যদি প্রথম মাসে পরিবারের একজন সদস্য আঙুলের ছাপ দিয়ে ভেরিফিকেশন করেন, তবে পরের মাসে পরিবারের অন্য সদস্যকে আঙুলের ছাপ দিয়ে ভেরিফিকেশন করতে হবে। এই ভেরিফিকেশন পদ্ধতি আরও দ্রুত সম্পন্ন করার জন্য ইলুপ মেশিনকে কিন্তু উন্নত করার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ রেশন ব্যবস্থায় কিন্তু কয়েকটি বড় নিয়মে পরিবর্তন করা হচ্ছে। টিডিপিএস পদ্ধতি ইতিমধ্যেই চালু রয়েছে।
এবার কিন্তু প্রত্যেক পরিবারের সদস্যদের ভেরিফিকেশন চালু হবে, তারপরেই কিন্তু আপনারা রেশন পাবেন, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। ইতিমধ্যেই কিন্তু গুজরাট, মধ্যপ্রদেশ এই সমস্ত জায়গায় এই টিডিপিএস পদ্ধতির মাধ্যমে, ভেরিফিকেশন পদ্ধতির মাধ্যমে কিন্তু রেশন দেওয়া হচ্ছে। আশা করছি খুব তাড়াতাড়ি এই পদ্ধতি কিন্তু পশ্চিমবঙ্গেও চালু হয়ে যাবে এবং তারপরে এই অযোগ্য ব্যক্তিরা, অর্থাৎ যারা রেশন পাওয়ার যোগ্য নয়, বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য নয়, তারা কিন্তু বাদ চলে যাবে এবং যারা প্রকৃত যোগ্য তারা কিন্তু রেশন পাবে। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বর্তমানে আপনার কাছে কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে, আর আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।